আপনারা দেখবেন এখন যেখানে যাবেন ধীরে ধীরে গাছের পাতা ঝরতে থাকবে। কত মজার খবর, নামাজ মানুষকে কতটা প্রিয় করে দেয় আল্লাহর। আমার নবীজি বললেন, আমি বাইর হলাম, বের হওয়ার পরে নবীজি গাছের দিকে চাইয়া দেখলেন গাছের পাতাগুলো বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে। যখন বিরামহীন ভাবে বন্ধু ঝরে ঝরে পড়ছে, আমার নবীজি গাছের ডাল ধরলেন, দৌড়ে আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি হাজির, আমি প্রেজেন্ট। আমার নবী বললেন, রে আবু যর, ওই গাছের দিকে তুমি তাকায়া দেখো, শীতের দিনের কারণে গাছের পাতাগুলো কেমনে শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ে। শীতের দিনের গাছের পাতাগুলো যেমনি ঝরে ঝরে পড়ে রে, ঠিক তেমনি আল্লাহর বান্দাগুলো যখন নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগাইয়া দিবে রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো গুনাহ ঝরতে থাকবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ দরকার আছে না নাই? আর জোরে বলেন দরকার আছে না নাই? মুসা কালিমুল যারা নামাজ পড়েন না তারা শুনেন, 1,24,000 নবী রাসূলের মধ্যে একজন নবী হলেন বন্ধু, আটজন নবীকে আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছেন। এর মধ্যে একজন হলো বন্ধু মুসা কালিমুল্লাহ। মুসা স্পোক টু আল্লাহ, মুসা আল্লাহর সাথে কথা বলেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহর দরবারে এক ব্যভিচারিণী আসলো। আমার দিকে তাকান, ব্যভিচারিণী বুঝেননি? এক ব্যভিচারিণী আসলেন, বেশ্যা মহিলা বন্ধু। বেশ্যা মহিলাটাতে ব্যভিচারের মাধ্যমে গর্ভে সন্তান ধারণ করেছে। সন্তানটাকে পেটের মধ্যে তিলে তিলে বন্ধু বড় করেছে। তিলে তিলে বড় করার পরে বন্ধু এবার কি করলেন, বাচ্চাটা প্রসব হলো। বাচ্চা প্রসব হওয়ার পরে বাচ্চাটাকে গলা টিপে হত্যা করলো। হত্যা করার পরে ওই মহিলাটা তওবা করলো। তওবা সম্পূর্ণ করে এবার মূসার দরবারে গেল। ওগো নবী মূসা, আমি ব্যভিচার করেছি, সন্তান ধারণ করেছি, সন্তান প্রসব হয়েছে, আমি ওই সন্তানটাকে গলা টিপে হত্যা করেছি, মেরে ফেলেছি, মারার পরে তওবা করেছি। মুসা রে বলে দাও না, আমার এই গুনাহগুলি আল্লাহ ক্ষমা করেছে কিনা? মুসা কালিমুল্লাহ এবার একটা ডাক দিয়ে বললেন, যাও যাও যাও, তুমি আমার জায়গা থেকে, আমার দরবার থেকে তুমি সরে দাঁড়াও। বন্ধু মুসা নবী ওই মহিলাটাকে তাড়িয়ে দিল। তাড়িয়ে দিতে দেরি আমার আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও ওই মুসার দরবারে চলে যাও, মুসাকে গিয়ে প্রশ্ন করো মুসা কি করেছে। মুসাকে গিয়ে প্রশ্ন করো গো যে মুসা এই মহিলাটাকে কেন তাড়িয়ে দিল। জিব্রাইল চলে আসলেন, এসে বললেন, ওগো নবী মুসা, মুসা মুসা রে, আপনি কেন রে ওই মহিলাটাকে এখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিলেন? এবার মুসা কালিমুল্লাহ বললেন, এত জঘন্য পাপী, এই কারণে আমি তাকে তাড়িয়ে দিলাম। ওই ফেরেশতা জিব্রাইল বললেন, ওগো নবী মুসা, মহিলাটা তো তওবা করেছে, তারপর আপনি তাড়িয়ে দিয়েছেন। মুসা বলল, জিব্রাইল রে, এটা অত্যন্ত জঘন্য একটা নারী, জঘন্য একটা পাপী। এবার জিব্রাইল একটা ডাক দিয়ে বললেন, মুসা মুসা গো, আপনি তাকে জঘন্য পাপী মনে করে তওবা করনেওয়ালা নারীকে দূর দূর করে আপনি তাড়িয়ে দিয়েছেন। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে রে মূসা, ওই মহিলাটার চাইতেও জঘন্য পাপী হলো যারা ইচ্ছে করে নামাজ ছেড়ে বেনামাজি হয়ে গেছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ঈসা রুহুল্লাহ আরেকজন নবী, বন্ধু আমার দিকে তাকান। ঈসা রুহুল্লাহ একদিন সরল মনে সরল পথে হাঁটে, হঠাৎ করে দেখতে পাইলেন একটা পাখি নিজের শরীরটাকে ধুলাবালিতে দোসর করে নিচ্ছে, আবার এই ধুলাবালি পরিষ্কার করছে। একটা জলাশয়ে গিয়ে সাঁতার কেটে গোসল করে পরিষ্কার হয়, একবার গোসল করে একবার ধুলাবালি লাগায়, লাগাইতে লাগাইতে ঈসা রুহুল্লাহ দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখলেন, দেখে দেখে তিনি চিন্তা করলেন, কি রে কি রে, কি আশ্চর্য খবর। এবার আমার আল্লাহ ঈসা রুহুল্লাহর কাছে মেসেজ পাঠিয়ে দিলেন, ওগো নবী, নবী গো, এইটা হলো আল্লাহর প্রিয় হাবিব আখির নবীর উম্মতের নিদর্শন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন নিদর্শন? কই নিদর্শন হলো রে, ওই পাখিটা যে ধুলাবালি লাগায় এটা হলো আখির নবীর উম্মতের গুনাহ রে, আর গোসল করে এটা হলো আখির নবীর উম্মতের নামাজ। গুনাহ যখন করবে আমলনামা ময়লা হয়ে যাবে রে, নামাজে যখন দাঁড়াবে তাহলে তার গুনাহগুলো ঝরে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীর সাথে কেমন করে দুষ্টামি করো রে। এই ক, এই সৈকত ক, কি করবি, লেখা লাগবে না কি?
না না,
তা আমি কি তোর কিছু কইছি? আমি কি কইছি মাইক ছেড়া দেবো? আমি তো কইছি এটা আমার জীবনের শেষ মাহফিল হইতে পারে।
না, আমি তো আপনার বলছি।
এই আমি আমার সবচেয়ে বেশি বিরক্তি হচ্ছে কানে কানে কথা। কথা বললেন না, আপনারা বললেন না, আমি তারে বলছি যে আমার ছোট ভাই তার লাগে তারে শাসন করার দরকার আছে। আমার ওয়াজ কি আপনাদের কাছে ভালো লাগে? আমি বিভিন্ন দিক ঘোরাফেরা করছি। এবার আসেন নামাজটা কেমন ভাবে বন্ধ করতে হবে। ইমাম বুখারী সিহাসিত্তর অন্যতম হাদিস গ্রন্থ। আমার মেহমানরা কি চলে যায়? এদিকে তাকান বন্ধু, বুখারী শরীফ, বুখারী শরীফের নির্মাতা যিনি ইমাম বুখারী, নামাজটা কেমন করে পড়বেন আমার থেকে ট্রেনিং জানেন ইমাম বুখারী বন্ধু শিখিয়ে গেছে। ইমাম বুখারী বন্ধু নামাজ যখন দাঁড়ালেন, ভেঙ্গুল পোকা চিনেননি? ভেঙ্গুল ভেঙ্গুল চিনেননি? মাটিতে বাসা বলে ছোট্ট করে অনেক বড় করে ফেলে শেষ পর্যন্ত কামড়ে কামড়ে মানুষকে বন্ধু ধ্বংস করে দেয়। আমার চোখের সামনে ভেঙ্গুলের কামড়ে মানুষ মরেছে, আমি সেটাও দেখেছি। ইমাম বুখারী নামাজ পড়ে রে, নামাজ শেষ করার পরে ছাত্র একটাকে ডাকলেন, আমার কাছে আসো। আসলেন, আসার পরে বললেন, জামাটা একটু উঠাও। জামাটা উঠাইয়া দেখো, জামা উঠাইয়া দেখে রে ইমাম বুখারীর পিঠটার মধ্যে বিষাক্ত পোকা, একটা নয় দুইটা নয় 10টা কামড় দিয়েছে। কয়টা? ইমাম বুখারীর ছাত্র একটা ডাক দিয়ে বললেন, হুজুর হুজুর গো, আপনি কেমন করে নামাজ পড়েছেন? একটা দুইটা না গো, 10-10টা বিষাক্ত পোকা কামড় দিল গো হুজুর, আপনি কি একটা বার বুঝতে পারেননি? ইমাম বুখারী একটা ডাক দিয়ে বলল ছাত্রকে, তুমি তো জানো না আমি যখন নামাজে দাঁড়িয়েছি আমার মালিকের সাথে আমি প্রেমের ডোরি লাগিয়েছি। কেমন করে লাগিয়েছেন গো? আমি এত মনোযোগ দিয়ে নামাজটা পড়তেছিলাম, এত মনোযোগ সহকারে প্রেমময় ভাবে আমি কোরআন তেলাওয়াত শুরু করছিলাম রে। আমি যখন নামাজে দাঁড়াইয়া ওই কোরআন তেলাওয়াত যখন আমি শুরু করলাম, আমি এত মুগ্ধ হয়েছি, এত মধু আমার কলিজায় বন্ধু লেগেছে, কলিজা শীতল হয়ে গেছে। ওই নামাজের স্বাদের কাছে ওই বিষাক্ত পোকার কামড় আমার কাছে নাথিং মনে হয়েছে।
সুবহানাল্লাহ।
এই নামাজ পড়লে বন্ধু আপনি মানুষ মানুষের মতো মানুষ হবেন। হাজার চেষ্টা করলেও, গোটা পৃথিবী আপনার হাতে তুলে দিলেও আপনি কখনোই বন্ধু পথভ্রষ্ট হবেন না। এসাম ইবনে ইউসুফ খেয়াল করে দেখেন, এসাম ইবনে ইউসুফ হাতিম ইবনে আসামকে প্রশ্ন করলেন, আপনি কেমন করে নামাজ পড়েন? কই তুমি জানতে চাও? কই হ্যাঁ হ্যাঁ আমি জানতে চাই, কেমন করে আপনি নামাজ পড়েন? তিনি বললেন, আমি নামাজ পড়ি কেমনে শোনো, আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি ফুলসিরাতের পোলের উপর দাঁড়াইছি।
সুবহানাল্লাহ।
এটা কি বুঝাইছে জানেননি? মনোযোগ বুঝিয়েছে, ধৈর্য বুঝিয়েছে, মানসিকতা বুঝিয়েছে। আপনার আমার নামাজে কত দিকে মন চলে যায়। ও বন্ধু, ওই নামাজের জন্য খবর হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ঠিক কিনা বলেন? আরো জোরে। তিনি বললেন, আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি ফুলসিরাতের পুলের উপর দাঁড়াইছি। আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় খানায় কাবা যেন আমার চোখের সামনে। আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমার ডান দিকে যেন জান্নাত। আমি যখন নামাজে দাঁড়াই রে আমার কাছে মনে হয় আমার বাম দিকে যেন জাহান্নাম। আমার কাছে মনে হয় আমি যদিও আল্লাহকে দেখি না, আমার কাছে মনে হয় আমার নামাজ আমার আল্লাহ দেখতেছে। আর সবচেয়ে বড় কথা, আমার কাছে মনে হয় এই নামাজ আমার জীবনের শেষ নামাজ। আমার কাছে মনে হয় রে আজরাইল আমার পিছনে দাঁড়িয়ে আছে রে, আমি নামাজ শেষ করতে দেরি, আমার প্রাণ পাখি কবজ করতে দেরি হবে না। এমন ভাবে আমি নামাজ পড়ি বন্ধু, ওই তুমিও যদি নামাজটা এমন ভাবে পড়তে পারো, তোমার এই নামাজ তোমাকে নূরানি মানুষ বানিয়ে দিবে। নামাজ এমন একটা নিয়ামত, ফেরেশতারা শিফট আকারে পৃথিবীতে আসে। ও বন্ধু, তাদের যখন শিফট শেষ হয়ে যায় তারা বন্ধু উপরে চলে যায়। আমার আল্লাহ ডেকে ডেকে যে গায়ে ও ফেরেশতারা, আমার বান্দাগুলোকে কি অবস্থায় রেখে এসেছো? ওই ফেরেশতারা ডেকে ডেকে বলে, গো আমি তোমার বান্দাগুলোকে যাইয়া নামাজরত অবস্থায় পেয়েছি, এখনো আসার সময় নামাজরত অবস্থায় রেখে এসেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। আমার নবীজি বলেছেন, যে ব্যক্তি শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ পড়বে সেই ব্যক্তির ঠিকানা কোথায়? শীতল সময় নামাজ বুঝতে পারছেন না, একটা হলো আসরের নামাজ আর একটা হলো ফজরের নামাজ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি তো মিয়া 10 মিনিট আগে ওযু করার পরে 10 মিনিট পরে বলতে পারি না আমার ওযু আছে না নাই। ইমাম আযম আবু হানিফা তিনি এমন নামাজ পড়েছেন, ওনার জীবন থেকে বন্ধু শিক্ষা নাও। তিনি বন্ধু কম পক্ষে 40 বছর, কত বছর? কম পক্ষে 40 বছর এশার নামাজের ওযু দিয়ে ফজর পর্যন্ত তিনি পড়েছে। এই নামাজ পড়ে, নামাজের মধ্যে কিছু নফল ঢুকাই দেন। পাঁচ ওয়াক্ত নামাজে 12 রাকাত সুন্নত নামাজ আছে। নবীর নিয়ে যে তামাশা করেন, সুন্নতের কত মর্যাদা দেখেন, সহিহ হাদিস। কত রাকাত? পাঁচ ওয়াক্ত নামাজে 12 রাকাত নামাজ আছে সুন্নাত। ফজরে 2 রাকাত সুন্নাত ফরজের আগে, জোহরে ফজরের আগে 4 রাকাত, ফরজের পরে 2 রাকাত, 6 রাকাত মিলে হলো 8 রাকাত। মাগরিবে ফরজের পরে হলো 2 রাকাত, 10 রাকাত। এশারে ফরজের পরে 2 রাকাত যে সুন্নাত, এই 12 রাকাত সুন্নাত যে পড়বে আমার আল্লাহ তার জন্য জান্নাতি ঘর, নিয়ামতে পরিপূর্ণ ঘর বরাদ্দ দিয়েছে। নবীরে ভালোবাসতে লাভ কি? মাগরিবের নামাজ পড়ে আওয়াবিন নামাজ পড়বেন। কি নামাজ? আওয়াবিন নামাজ মাত্র 6 রাকাত, 2 রাকাত করে করে সালাম ফিরেবেন। এটার সিস্টেম আপনারা জানেন কিনা জানি না, হাদিস শরীফের মধ্যে এসেছে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। মাগরিবের নামাজ পড়ার পরে অপ্রয়োজনীয় কোনো কথা বলা যাবে না। প্রয়োজন যদি থাকে আপনি কথা বলতে পারবেন, বৈধ আছে। আর যদি প্রয়োজন না হয় অপ্রয়োজনীয় কথা বলবেন না, আপনি সোজা চলে যাবেন কোথায়? সালাতুল আওয়াবিন পড়তে। নবীজি জানিয়ে দিয়েছেন, যদি তুমি 6 রাকাত নামাজ একদিনে আদবের সাথে পড়তে পারো, আমার রাসূল জানিয়ে দিয়েছে তোমার একদিনের আওয়াবিন পড়ার কারণে 12 বছরের নফল ইবাদতের সওয়াব তোমার আমলনামায় ঢুকবে। নবীরে বাদ দিয়ে তুমি নেতা হতে চাও না, মনে রাখবেন হিংসুক কখনো নেতা হতে পারে না। হিংসা শুধু দুঃখ কষ্ট যন্ত্রণা বাড়ায়, আর ভালোবাসা শুধু শক্ত প্রাচীর ভেঙে গুড়িয়ে স্বর্গের দিকে এগিয়ে নিয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। খবর মজার কিনা? নামাজ। এখন আমার দেশে মা বোনেরা বেপর্দা, যেমন ছেলেরা যেমন বেপর্দায় চলে, আছে না নাই? পোশাক পরার পরেও তার লজ্জাস্থান দেখা যায়, আছে না নাই? এখন এরকম কিন্তু মা বোনেরাও আছে, আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? বন্ধুরে আমার, আমার দিকে তাকান।
সমান অধিকার কয় ওগো কিতা কইতাম, সমান অধিকার লই ওয়াজ করলে 2 ঘন্টা লাগবে, ঠিক না কন? আরো জোরে এদিক তাকান। আল্লাহ নারীদের পর্দা সম্পর্কে কি বলেছেন? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। মা বোনদেরকে বলছি, এই মুন্সিগঞ্জ বা গুয়াহাটির আমার মা বোনদেরকে বলছি, আপনারা হৃদয় খুলে শুনুন। আমার আল্লাহ বলে দিয়েছেন, তোমরা ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদের রূপ অন্য বেগানা পুরুষকে দেখাইয়েন। বলেছে কে?
আল্লাহ।
রূপ কি বেগানা পুরুষকে দেখানো যাবে? আরো জোরে বলেন। উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ আসতেছে নবীজির দরবারে। কার দরবারে? আরো জোরে কোন।
নবীজির দরবারে।
আরো জোরে। নবীজির দরবারে আসতেছে। ওখানে নারী ছিল। নবীজি বলতেছেন, আব্দুল্লাহ আসতেছে, তোমরা এখান থেকে আত্মগোপন করো। কি করো? আত্মগোপন করো। তখন ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ তো অন্ধ। নবীজি বললেন, আব্দুল্লাহ অন্ধ, তোমরা তো অন্ধ। তাইলে তাদের পর্দাটা কত গুরুত্বপূর্ণ খেয়াল করছেন? আপনি জাহিলি যুগের নারীদের মতো কি করতে পারবেন না? আপনার রূপটাকে বেগানা পুরুষকে দেখাইতে পারবেন না। আপনাকে কি করতে হবে? পর্দা করতে হবে। বলেছে কে? আল্লাহ। পুরুষের পর্দা, আমার দিকে তাকান, একটু আগে বলেছি, পুরুষের পর্দা হলো উপর দিয়া যেটাই পরে নাভি বরাবর থাকবে, নিচে দিয়া টাকনুর উপরে থাকবে, এইটা হলো পুরুষের পর্দা। কিসের পর্দা? আর নারীদের পর্দা হলো মাথা থেকে পা পর্যন্ত ঢাইকা রাখতে হবে। এখন কিন্তু আমাদের দেশে কমার্শিয়াল বক্তা আছে, বক্তা কয় মুখ বলে দেখানো যাবে। আরে ভাই, মুখ চাইয়ে তো ছেলেরা মেয়েদের পিছন ছোটে। কথা কয় না কেন? বল কইছি, হাত পা চাইয়া কি দৌড়াই কেউ? কথা বলেন, দৌড়াই কেউ? মন গড়া ফতুয়া দেওয়া যাবে না। মনে রাখতে হবে, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। কারা? এই আরে ভাই, আমি সোজা করে কইছি। আমার রাসূল বলে যে কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে কারা? ওই যারা নবীর দুশমন, আকীদা ঠিক নাই, বলবাল ফতোয়া দিবে, সব কিছু ছোট করে দিবে। দেখবেন আমরা লম্বা করি, এটা করো ওটা করো, এরা কিন্তু ছোট করে দেয়, শর্ট করে দেয়। ইসলামে কোনো শর্ট নাই মিয়া। আমার নবী এবং ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, নামাজে দাঁড়াইলে পা মোবারক ফুইলা লহু মোবারক বের হইছে। আর তুমি কত বড় বুজুর্গ হইছো, তুমি ডিজিটাল হইছো, খালি যাও, হাতুড়ি একটা বানায় রাখছে আল্লাহ। হাদিসে আসছে, হাতুড়িটা যদি সারা পৃথিবীর মানুষ জিন মিল্লা চেষ্টা করে এক সেকেন্ডের জন্য জমিন থেকে উঠাইতে পারবে না। এই হাতুড়ি দিয়ে কন্টিনিউ পিটা খাইবা, বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালানোরও
নাই।
আমার দিকে তাকান। তাহলে নবীজি বলছে আব্দুল্লাহ আসতেছে, আব্দুল্লাহ কিন্তু অন্ধ ছিল, হাদিস শরীফ। তো মহিলারা বলছে দুজন ছিল, হাদিস শরীফের মধ্যে আসছে, নামটি বলে গেছি। হ্যাঁ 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 মাইমুনা, হ্যাঁ উম্মে সালমা এবং মাইমুনা ছিলেন, রাইট, দুজন ছিলেন। তখন তারা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আলেম থাকলে কি সুবিধা দেখছেন? আমাকে কিন্তু মনে করাই দিছে। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে বলেন না আলহামদুলিল্লাহ। তখন তারা বললেন, নবী গো, আব্দুল্লাহ তো অন্ধ। নবী কয়, আব্দুল্লাহ অন্ধ, কিন্তু তোমরা তো অন্ধ। তার মানে কি, কোন মা বোনেরা কানা পুরুষের দিকেও তাকাইতে। এখন কিন্তু মেয়েরা কিন্তু ফুন্ডা আছে, জামাই তৌফিক নাই, সুপারির ডাল দিয়ে বেড়া দিছে। ওই বাড়ির সলিমুদ্দিনের মাইয়ার জামাই আইছে নতুন, হেবডিরে জামাই কইছে পর্দায় থাও, হেবডিটা মানতে রাজি না, হেবডি সুপারি গাছ ফাঁক দিয়ে চাইয়া ফেলছে। কথা কন না কেন? আবার অনেকে দোতলার উপর থেকে পর্দা সরাইয়া দেখছে, রাসূল না নিষেধ করছে, তুমি দেখলা কেন? এবারে দেখছো যে তোমার কি কেউ টাকা দিছে? কথা কয় না, টাকা দিছে? তোমারে তো কেউ টাকা দেয় না, তুমি তাকাইছো কেন? নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে। মনে রাখবেন, নারীরা বেপর্দাশীল হওয়ার পিছনের কারণটা পুরুষ। যে এতে সুন্দর বউ পায়, ও মা এতে মাটির পাড়া দেয় না, আমার বন্ধুর বউ কালা, এতে এটা ইদ্দা গরুর মতো লইয়ে বাজারে ছোটে। আর দেখতে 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 40টার উপরে যদি বেগানা পুরুষ দেখে, এটা শেষ। দায়ুস। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না, আছে না নাই? এখন আমাদের দেশের বউরা ম্যাক্সিমাম বউই ননদের জামাই এবং দেবর দুটোর সাথে অনেক প্রেম থাকে, আছে না নাই? আমার নবীজিকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো, নবীজি বলেছেন, একটা নারী তার দেবরের সাথে দেখা করার চাইতে তার জন্য মৃত্যুটা অনেক উত্তম, অনেক বেটার। তাহলে আবার বোঝেন পর্দাটা কত গুরুত্বপূর্ণ। আমি কিন্তু আমার ফুল ফ্যামিলির মার্কেট কিন্তু আমি করি, আমার ফ্যামিলির কেউ কিন্তু বাজার করার জন্য, মার্কেট করার জন্য জুতা থেকে ধরে সবকিছু আমি কিনি। আমি মার্কেটে গেলে দেখি সব মহিলাদের, কার? সব মহিলাদের। আর আমরা পুরুষটার হাতে গোনা কয়েকটা জামা, একটা প্যান্ট, একটা লুঙ্গি, একটা পায়জামা, এই তিনটাই তো। কথা কয় না, তিনটা না? আর যদি উপরের দিকে তাকাই, একটা গেঞ্জি, একটা শার্ট, একটা পাঞ্জাবি, একটা ফতুয়া, এই তো, আর তো কিছু নাই। 4 3 7টা হইছে, কয়টা? এই 7টা গনা আমরা সারা মার্কেট তারা। এরপরেও মার্কেটে গেলে ছেলেরা ফ্যান লইয়া টানাটানি করে। ম্যাক্সিমাম মেয়েরা দেখবেন প্যান্ট পরে হাঁটে, কি অসভ্য অসভ্য রে ভাই। এরপরে আমরা ছেলেরা গেঞ্জি পরি, তুমি তো গেঞ্জি পরবা না, তুমি তো ফুলের মতো। নবীজি বলেছেন নারীরা হলো কি গোপনীয় জীব। নারীরা কি গোপনীয় জীব। তারা যখন গোপনীয়তা থেকে বের হয়ে আসে তখন তাদেরকে দেখলে, হাদিস শরীফের মধ্যে আছে, শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয়। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। নারীদের পর্দা কি ফরজ? মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে, বিশেষ কারণে হাতের তালু, পায়ের তালু, কোনো বিশেষ জরুরি কারণ হইলে যেমন হজে যাইতে হবে, মুখমণ্ডলটা লাগবে, এই ক্ষেত্রে তিনি ইয়েটা করে ছবি তুলে আবার মুখটাকে ঢেকে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে।
নারীরা এদিক তাকান, যেই নারীরা পুরুষের পোশাক পরে এবং পুরুষের মতো চলাফেরা করে, পর্দাকে ওভারটেক করে, তাদেরকে বলা হয় মর্দা মহিলা। কি মহিলা? মর্দা মহিলা। এই মর্দা মহিলাদের জন্য জাহান্নাম তো বরাদ্দ আছেই আছে, তাদের জন্য আরেকটা জিনিস বরাদ্দ আছে, খাবার, যেটা ওই একটু আগে বলেছিলাম, জাহান্নামীদের কিনে তিনাতুল খাবার, জাহান্নামীদের নিংড়ানো রক্ত পুঁজ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন এটার জন্য কিন্তু দায় নিতে হবে স্বামীকে, এটার জন্য দায় নিতে হবে ভাইকে, এটার জন্য দায় নিতে হবে বাবাকে। দেখবেন আমাদের দেশে সব বাবা ছেলের জন্য নামাজি বউ খুঁজে, বুঝলেন? সব বাবা ছেলের জন্য ভদ্র নামাজি বউ খুঁজে, কিন্তু মেয়েকে পাঠিয়ে দিছে শপিং কমপ্লেক্সে, পেন্সিল লাগাইয়া, পায়ে আলতা লাগাইয়া, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া, কপালে টিপ দিয়ে ওপেন ঘোরাঘুরি করতেছে। ওই বাবা কেন এটা বোঝে না যে প্রত্যেকটা বাবার মেয়ে প্রত্যেকটা ঘরের বউ? কথা বোঝেন না মা? আপনার ঘরে যদি পর্দাশীল মেয়ে প্রত্যেকটা ঘরে যদি বানাতে পারেন, অটোমেটিক্যালি পর্দাশীল বউ প্রত্যেকটা ঘরে চলে আসবে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদেরকে কি করতে হবে? পর্দার প্রতি গুরুত্ব দিতে হবে। হবে কি হবে না? আরো জোরে বলেন। মদিনা শরীফ থেকে একটা ঘটনা আমি শোনাই, এদিকে তাকান। পর্দাশীল নারীর কারণে, একটা মেয়ের কারণে শুধু যে ছেলেরা আলেম হলে ভদ্র হলেই বাবা মা জান্নাতি হবে এমন নয়, আপনার পর্দাশীল মেয়ের কারণেও কিন্তু বাবা জান্নাতি হবে, মা জান্নাতি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা ছোট্ট একটা ঘটনা শোনাই আপনাদেরকে। বন্ধুরা আমার, মদিনাতুল মুনাওয়ারা থেকে বন্ধু এই খবরটা আমি পেয়ে গেলাম। পর্দা এবং স্বামীর আনুগত্য একটা নারীর জীবনকে, তার ফ্যামিলিকে কিভাবে বন্ধু আলোকিত করে দেয়। একটা নারী এমন আল্লাহওয়ালা ছিলেন, তার স্বামী আরো বড় বুজুর্গ ছিলেন। স্বামী সফরে বের হয়ে যাবে, আসতে তার সময় লাগবে। এই যুগে কিন্তু মোবাইল আছে, ওই যুগে কিন্তু মোবাইল টোবাইল কোনো কিছুই বন্ধ ছিল না। খেয়াল করেন, স্বামী তার বিবির জন্য বাড়িতে কাজের লোক দিয়ে চলে গেলেন, খাওন খোরাক সব কিছু দিয়ে চলে গেলেন ওনার গন্তব্যে। যখন বন্ধু তিনি চলে গেলেন, যাওয়ার সময় স্বামী বলে গেছে, তোমার প্রয়োজন যা লাগবে ওকে আমি দিয়ে গেলাম, ওর মাধ্যমে তুমি প্রয়োজন মিটিয়ে নিও। তুমি আমি না আসা পর্যন্ত আমার আঙ্গিনা থেকে বের হইও না। আমার নবীজির জামানায় বন্ধু খবর শোনেন, স্বামী চলে গেল, বেশ কিছুদিন হলো, হঠাৎ করে মেয়ের বাবার বাড়ি থেকে খবর চলে আসলো তার বাবা অসুস্থ। স্বামীর কড়া নির্দেশ, স্বামীর অনুমতি ছাড়া যাওয়া যাবে না। এবার মেয়েটা খবর পাঠালেন আমার প্রাণের নবীর কাছে। নবীর কাছে যখন খবর পাঠালেন, খবর চলে গেল বন্ধু। নবীজির কাছে খবর চলে যাওয়ার পরে নবীজি বলে দিলেন, তোমার স্বামী নিষেধ করে দিয়েছে, তুমি যাওয়া উচিত হবে না। এখন ওই মহিলার কাছে খবর চলে আসলো। মহিলা যখন খবর পাইল, মহিলা চিন্তা করলেন, একদিকে আমার স্বামীর নির্দেশ, আর একদিকে আমার নবীও আমাকে না করেছে। বাবা আল্লাহর কাছে দোয়া করে দিলেন বাবার জন্য। কিন্তু মহিলাটা ওই স্বামী এবং নবী দুজনের কথা মেনে স্বামীর গৃহের মধ্যে অবস্থান করলো। বন্ধু গেল না বাবাকে দেখতে। দিন চলে গেল, রাত চলে গেল, সময় যাইতে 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 বন্ধু অনেক লং সময় পার হয়ে গেল, কিন্তু এখনো স্বামী বাড়ি ফিরে আসে না। দিন যায়, রাত যায়, সময় যায়, ধীরে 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 বন্ধু এবার খবর চলে আসলো ওই মহিলার বাবা পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। বন্ধুরে আমার, একটা মেয়ের জীবনে স্বামীর যেমন গুরুত্ব অপরিসীম, তেমনি আমার তার বাবার গুরুত্ব বন্ধু অপরিসীম, ঠিক না ঠিক? আবার নবীজির কাছে খবর পাঠালেন, নবীজি তাকে আবার নিষেধ করলেন, স্বামী না আসা পর্যন্ত। এই হুজুর আসছেনি, নিয়ে আসেন। স্বামী না আসা পর্যন্ত তুমি যেতে পারবা না। নবীর কথা মানলেন, স্বামীর কথা মানলেন, মেনে মেয়েটা এখানে অবস্থান করলেন। বন্ধু দিন যাইতে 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 বাবার কাফন দাফন হয়ে গেল, স্বামী বাড়ি ফিরে আসলো না। মেয়ের মনে কষ্ট আছে না নাই? কথা বলেন না কেন? বাবার কথা, বাবারে দেখতে গেলেন না, নবীর নির্দেশ, স্বামীর নির্দেশ। বাবার কাফন দাফন হয়ে গেল, দিন ফুরিয়ে গেল, রাত হয়ে গেল। বন্ধু রাত্রে যখন পোহালো, আমার আল্লাহ আপনার আমার প্রাণের নবীর কাছে খবর জানিয়ে দিলেন। আমার নবীজি ওই মহিলাকে খবর জানিয়ে দিলেন, তুমি পর্দা করেছো, স্বামীর কথা মূল্যায়ন করেছো, তোমার প্রাণের নবীকে তুমি ভালোবেসে শ্রদ্ধা করে নবীকে মূল্যায়ন করেছো, তুমি কি করেছো? আঙ্গিনা ত্যাগ করনি, তোমার এই ত্যাগের কারণে, প্রেমের কারণে তোমার বাবার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ তার কবরটাকে চির জান্নাত বানিয়ে দিয়েছে।
সুন্দরী মেয়ে দেখে বিয়ে করাই আনবেন না। সুন্দরী দেখবেন, জাত দেখবেন, ধন আছে কিনা দেখবেন, ধর্ম ধনের ধনী কিনা সেটা দেখবেন। নবীজি বলেছেন সব আছে কিন্তু দিনের আলো নাই, এটারে গড়ে আনলো না। আর কিচ্ছু নাই কিন্তু দিনের আলো তার ছিনায় আছে। এটা যদি কান কাটা বাঁদি দাসিয়া হয়, তুমি তোমার ঘরে বউ বানাই নিয়ে আসো। এখন সুন্দরের পিছে দৌড়াইতে দৌড়াইতে যুবক ছেলের লাইফ শেষ। আপনারা, আমি বলি, বেপর্দাশীল নারী যদি ঘরে আনেন আপনাকে কানে ধরে ঘুরাইব। কেন জানেন? আমি আপনাদেরকে আজকে একটা কৌশল বলে যাই। যত বড় সুন্দরী মেয়েকে আপনি বিয়ে করতে যাবেন, এই সুযোগটা কাজে লাগাবে কাবিন দিয়া। কি দিয়া? যতই আপনি চেষ্টা করেন না কেন তাকে বিদায় করতে হলে উসুল বাদ দিয়ে কাবিনটা দিতে হবে। পারবেন দিতে? যেহেতু পারবেন না, আপনি তার সাথে উঁচু গলায় কথাও বলবেন না। এই জন্য নবীজি বলেছে, ধর্মদনের ধনী ছেলের কাছে মেয়ে তুলে দাও, আর ধর্মদনের ধনী মেয়ে ছেলের জন্য বউ করে নিয়ে আসো, তাহলেই তোমার জীবনটা কি হয়ে যাবে। আজকের ছেলে মেয়েরা বেশিরভাগ উশৃঙ্খল না? এটার জন্য দায়ী বাবা মা। কারণ আপনি গাছ লাগাইছেন তেঁতুল গাছ, আপনি যদি কোন আমি ল্যাংরাম খাবো, কাম হবে? আপনি তো বাজারে গেছেন, বৃক্ষ মেলায় গেছেন ল্যাংরাম কেনার জন্য, তেঁতুল গাছ কিন্তু দেখতে খুব সুন্দর, এটা কিন্তু এমন ভাবে একদম ফুটটা উঠছে, আপনি ল্যাংড়া আমের তো দুই তিনটা পাতা থাকে আগায়, আপনি কোন দূর এটা কি তো হইব না না হইব, এটা সুন্দর এটা নেই, অন এটা বড় হইতে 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 দর্শে তেঁতুল কামড়তে দেন চুক্কা, আরে বাপ রে বাপ। কারণ ওই যে সুন্দর দেখছেন, এটার জাত চান নাই, এটার গুণাগুণ সম্পর্কে আপনি কি করেন নাই, ধারণা নাই। একটা এক্সাম্পল দিলাম আপনাদেরকে, একটা ছোট্ট উপমা দিলাম, এগুলো খেয়াল করবেন। আজকে যদি বাবা ভালো হয়, মা ভালো হয়, ওই যেমন গাছ তেমন ফল, ঠিক কিনা বলেন? আর ওইটা যদি ডিস্টার্ব হয় তাহলে সব ঠিক না ঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন নি? মহিলাদের জন্য পর্দা করা, পুরুষের জন্য পর্দা করা। আপনাদের এই পাকুয়াটিতে সুদ খায়নি মানুষ?
ভরপুর
খায়, সুদ খায়। এখন তো শুদ্ধ ভাষায় কয় ইন্টারেস্ট, তুই বুট খাইতে এসে না আমার সামনে। এখন কয় কতক্ষণ কয় মুনাফা, কতক্ষণ কয় ইন্টারেস্ট, কতক্ষণ কয় বেনিফিট, কথা কন না কেন?
লাভ।
এদিকে তাকান। সব করলেন কিন্তু নবীরে ভালোবাসলেন, নামাজ পড়লেন, সব করলেন, কিন্তু লাভ কারণ 9 টাকা যদি হালাল হয়, কয় টাকা?
হবে না।
হাদিস শরীফের মধ্যে আসছে 9 টাকা হালাল, 1 টাকা হারাম। সারা জীবন নামাজ পড়বেন, লাভ
হবে না।
হবে? নবীজি মেরাজে গেছে যে জানেন তো? নবীজি মেরাজে যাওয়ার পরে জাহান্নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখে এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল এরা কারা? নবী গো, এগুলো আপনার নামদারি উম্মত সুদখোর।
নবীজি কয় আমি এর পেটটার দিকে চাইয়ে দেখলাম শুধু সাপ আর বিচ্ছু। নাউজুবিল্লাহ বলবেন না? হাদিস শরীফের মধ্যে এসেছে লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। বুঝতে পারছেন? আরো জোরে। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবীজি সাহাবায়ে কেরামদের সাথে স্বপ্নের ব্যাখ্যা দিতে গেলেন। দিতে গিয়ে নবীজি একটা অপশন তুলে ধরে গিয়ে, হাদিসটা অনেক লম্বা, এটা উলামায়ে কেরামরা জানে। নবীজি বললেন আমি একটা রক্তের নদী দেখতে পাইছি। কি নদী? কথা কয় না।
রক্তের নদী।
নবীজি কয় আমি তাদের সাথে সফরে বের হইছি। কিসে বের হইছি? সফরে বের হইছি। সফরে বের হওয়ার পর আমি দেখলাম একটা রক্তের নদী। রক্তের নদী দিয়ে একটা লোক সাঁতার কেটে কেটে কূলে আসতে চায়, কিন্তু তিনি কূলে আসতে চাইলেও পারতেছে না। তার কারণ আরেকজন পা উপর থেকে পাথর মারতেছে, সে চাইলেও পারে আসতে পারে না। প্রশ্ন করলেন।